হ্যালো ভিউয়ার্স, এবার পরিচালক ইকবাল সাহেবের নতুন সিনেমা থেকেই বাদ পড়লেন bubly। সিনেমাটার অর্ধেক কাজ সম্পূর্ণ হওয়ার পরও বাদ দিয়েছেন নায়িকা বুবলিকে।
নিজের চামচামি করো, উঠতে হইলে নিজের চামচামিটা করো, পরের চামচামি করলে তোমার ইমেজটা কমে যায়। তখন মানুষ তোমাকে কি মনে করে জানো? তাহলে তো হিরো জাতি না, ও তো আরেকজনের চামচামি করে, ওর ছবি কি দেখবি, এইটা মনে করে।
অন্যের চামচামি করে কখনো উপরে ওঠা যায় না। প্রিয় দর্শক, এমনটি কিন্তু বললেন পরিচালক ইকবাল হোসেন। ইকবাল হোসেন বলেন যে নিজের চামচামি করেন, অন্যের চামচামি করলে কখনো উপরে ওঠা যায় না। প্রিয় দর্শক, অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন কোন বিষয়টিকে নিয়ে আজকে ভিডিওটি হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ইতিমধ্যে তো টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেওয়া যাক।
হ্যালো ভিউয়ার্স, এবার পরিচালক ইকবাল সাহেবের নতুন সিনেমা থেকেই বাদ পড়লেন bubly। সিনেমাটার অর্ধেক কাজ সম্পূর্ণ হওয়ার পরও বাদ দিয়েছেন নায়িকা বুবলিকে। কারণ এবারের ঈদেই মুক্তি পেয়েছে বুবলির রিভেঞ্জ সিনেমা। সিনেমাটা দর্শক দেখতে যাচ্ছে না হলে শুধু বুবলির কারণেই, এরকম মন্তব্য করেছেন ইকবাল সাহেব। সে কারণেই দ্বিতীয় সিনেমা থেকে বাদ দিয়ে দিলেন বুবলিকে। তো এখন অনেকের মনেই প্রশ্ন, তাহলে কি জনপ্রিয়তা নাই বুবলির? bubly কি জনপ্রিয়তা ছাড়াই নায়িকা? পরিচালক ইকবাল যখন বুবলিকে তার সিনেমাতে নেয় তখন বলে বাংলাদেশে একমাত্র এখন নায়িকা থাকলে বুবলিই আছে। তাহলে কেনই বা হঠাৎ করে বুবলিকে বাদ দিলেন তার নতুন সিনেমা থেকে? কারণ এবারের ঈদেই তার রিভেঞ্জ সিনেমাটি মুক্তি পেয়েছে, দর্শক যাচ্ছে না হলে বুবলির সিনেমা বলেই। ইকবাল সাহেব বলেন, দর্শকরা এসেই বলে bubly না থাকলে আপনার সিনেমাটা আমরা দেখতাম, কিন্তু বুবলির কারণেই দেখছি না আপনার সিনেমাটি, এরকম মন্তব্য করেছেন পরিচালক ইকবাল। bubly যখন ইকবালের সিনেমার সঙ্গে চুক্তিবদ্ধ হয় তখন অনেকেই মন্তব্য করেছে বুবলিকে নিয়ে যে শাকিব খানকে যিনি দেখতে পারে না তার সঙ্গে কিভাবে কাজ করেন bubly, তাহলে কি টাকাটাই সবকিছু, টাকার জন্যই কি bubly এমনটা করেছে? তো যাই হোক ভিউয়ার্স, ইকবাল সাহেব যেই সিদ্ধান্তটা নিয়েছে এটা কি ঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
নিজের চামচামি করো, উঠতে হইলে নিজের চামচামিটা করো, পরের চামচামি করলে তোমার ইমেজটা কমে যায়। তখন মানুষ তোমাকে কি মনে করে জানো? তাহলে তো হিরো জাতি না, ও তো আরেকজনের চামচামি করে, ওর ছবি কি দেখবি, এইটা মনে করে। রেসপেক্ট করা আমি খারাপ বলতেছি না, আমি কোনোদিন কার পা হাত ধরে সালাম করিনি। একমাত্র সেজদা দেবো আল্লাহকে, রাব্বুল আলামিনকে, আর হাত পা ধরে সালাম করবো। ঈদের সময় আমরা করতাম আমাদের আম্মা এবং আব্বা, আর কারো সালাম করতাম না। আরিফিন শুভ আমারই, আমি খুব আদর করি, ছোটো ভাই, ও আমার শুটিং শুটে একবার আসলো, ভালো ছেলে, এবং আমাকে বলছি বলবে আমার ওই ছবিটা দেখেন। ওর কথাই কিন্তু আমি বঙ্গবন্ধু ছবিটা দেখতে গেছি, বাইপিকটা দেখতে গেছিলাম, শুধু আরিফিন শুভর কথাই আমি গেছি। তা আমার এখানে একটু খারাপ লাগছে, এটা আমার ব্যক্তিগত মত, যে আরিফিন শুভ বাংলাদেশের ইন্ডিয়ার ভিতরে দুইটা দেশ মিলে তাকে সিলেক্ট করা হয়েছে ইন্টারন্যাশনাল হিরো হিসাবে বাইপিকে, বঙ্গবন্ধুর বাইপিক, তার জায়গাটা অনেক উপরে, এটা আমার কাছে মনে হয়, ঠিক আছে। সেইখানে যে আমি জানি না যদি পা ধরে থাকে বা কারো শুনছে কিনা আমি জানি না, হ্যাঁ, তো এটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে এটা ভালো লাগে নাই। কি লাগে নাই? দুইটা দেশ মিলে তোমাকে ইন্টারন্যাশনাল, তুমি বঙ্গবন্ধুর বায়োপিক করছো, বাংলাদেশের সর্বোচ্চ হাইস্ট টাকার ছবি করছো, সত্তর কোটি টাকা বাজেটের তুমি ছবি করছো, তুমি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফিগার। তোমাকে খুব তোমাকে রেসপেক্ট করা আমি খারাপ বলতেছি না, কিন্তু আমার সারা জীবন আমি একটা জিনিস শিখছি যে আমি আমার বাপ মা ছাড়া আমি কোনোদিন কার পা হাত ধরে সালাম করিনি, আমার বাপ মা ছাড়া। এটা করা নিষেধ, এটা গুনাহ, তো এটা গুনাহ আমি মনে করি। একমাত্র সেজদা দেবো আল্লাহকে, রাব্বুল আলামিনকে, আর হাত পা ধরে সালাম করবো। ঈদের সময় আমরা করতাম আমাদের আম্মা এবং আব্বা, আর কারো সালাম করতাম না। যদি দাদা বেঁচে থাকতো দাদার পাই নাই অথবা করি নাই, নানি পাই নাই করি নাই।
আমরা শুনেছি এই সালামের পিছনে একটা উদ্দেশ্য হচ্ছে তুফান টু আসতে যাচ্ছে, সেখানে নাকি আরবি হিসেবে অভিনয় করবে।
আমি আমি এগুলো যদি না যদি সে আমি আমি তোর বলি, আমি তো দেখছি যে আমার ইয়া হিরো, যে কি জানি আমার হিরোর নাম কি, আমার হিরোর হ্যাঁ হ্যাঁ ওরে আমি দেখছি ছাগলের চাই বসে আছে, চার নাম্বার সিঁড়িতে যা বসে আছে, ঠিক আছে।
ওই সুযোগ পাওয়ার জন্য শাকিব খানকে সালাম।
তো তার কাছে একশো কোটির ছবি মনে হয়েছে। তো আমি একটু আগে বলছিলাম যে পাঁচশো কোটি বাংলাদেশের মার্কেট, ঠিক আছে, এমনি এমনি বলি নেই। তো নিজের পার্সোনালিটি, নিজের ওয়েট প্রত্যেকটা মানুষ ধরে রাখা উচিত। আমি একটা কথা বলতে চাই আজকে, এই কথাটা যে অনেকে আমাকে বলছে, দুই চারজন বলছে, দুই চারজন বলছে, কি বলছে যে ইকবাল ভাই পরে নিয়ে কথা বলে দেখে দর্শকটা ছবি দেখে না। আমি ওই ছাগলদের বলতে চাই, আরে ছাগল, ইকবাল আসলেই কাউন্টারটা দাঁড়ায়, ইকবাল আসলেই একটা হাই ছবিটা হাইপে উঠে, ঠিক আছে। ইকবালের কথাই মানুষ হলে দর্শক ইকবালের ছবি দেখতে আসে। তোদের কথা, তোদের হিরোইজম, তোদের নায়কিজম কোনোদিনই ছবি দেখতে যায় না। কারণ কি, ইকবালটা একটা গাইল দিলেও যায় তার এন্ট্রিরা, যে শালা কি ছবিটা বানাইছে তার একটা দেখে একটা গাইল দিই, ঠিক আছে, এলে ইকবাল ছবি। আর নাহলে আমাদের দুই চারটা হিরো আছে, বিসমিল্লাহ বলার আগে আরেকজনের চামচামি করে, বিসমিল্লাহ বলার আগে আরেকজনের চামচামি করে, তাদের ছবি কিন্তু একদিনও চলে না। নাম বললাম না, ওরা ছোট ভাই আমার, খুব কাছের ছোট ভাই, নাম বললাম না, ঠিক আছে। অতএব চামচামি করে কোনোদিন কেউ বেশি দিন টিকতে পারে না, চামচামি করে কোনোদিন ছবি চলে না। বাঘের মতো বাচ্চার মতো বাঁচো, বাঘের বাচ্চা। হিরো মানে কি, নায়ক মানে কি? নায়ক মানে বাস্তবে তো আর নায়ক না, বাস্তবে তো আমরা নায়ক।
বাস্তবে কিন্তু আমরা নায়ক, তোমরা পর্দার নায়ক, পর্দার ভেতর বাঘের ভেতর থাকো মিয়া। নিজের চামচামি করো, উঠতে হইলে নিজের চামচামিটা করো, পরের চামচামি করলে তোমার ইমেজটা কমে যায়, তখন মানুষ তোমাকে কি মনে করে জানো? তোমার হালা তো হিরো জাতি না, ও তো আরেকজনের চামচামি করে, ওর ছবি কি দেখুন এইটা মনে করে, ঠিক আছে? ওই যে আলতু ফালতু কথা আমি বলি, আলতু কথা বলি দিয়ে দর্শক যায় কাউন্টারে, যে একটা গাল দিলেও যায় দর্শক দেখতে। তিন সপ্তাহ ধরে কিন্তু চলতেছে যমুনা ফিউচার আমার রিভেঞ্জ, ঠিক আছে? আরও কিন্তু জায়গায় চলতেছে, হ্যাঁ, এবং চলবে। মানুষ কিন্তু রিভেঞ্জ দেখা বলে নাই যে ছবি দেখে বমি আইছে, এই কথা কিন্তু বলে নাই। হাত পা ধরে সালাম করবো, ঈদের সময় আমরা করতাম আমাদের আম্মা এবং আব্বা, আর কারো সালাম করতাম না। আরিফিন শুভ আমারই, আমি খুব আদর করি, ছোটো ভাই, ও আমার শুটিং শুটে একবার আসলো, ভালো ছেলে, এবং আমাকে বলছি বলবে আমার ওই ছবিটা দেখেন, ওর কথাই কিন্তু আমি বঙ্গবন্ধু ছবিটা দেখতে গেছি, বাইপিকটা দেখতে গেছিলাম, শুধু আরিফিন শুভর কথাই আমি গেছি। তা আমার এখানে একটু খারাপ লাগছে, এটা আমার ব্যক্তিগত মত, যে আরিফিন শুভ বাংলাদেশের ইন্ডিয়ার ভিতরে দুইটা দেশ মিলে তাকে সিলেক্ট করা হয়েছে ইন্টারন্যাশনাল হিরো হিসাবে বাইপিকে, বঙ্গবন্ধুর বাইপিক, তার জায়গাটা অনেক উপরে, এটা আমার কাছে মনে হয়, ঠিক আছে? সেইখানে যে আমি জানি না যদি পা ধরে থাকে বা কারো শুনছে কিনা আমি জানি না, হ্যাঁ, তো এটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে এটা ভালো লাগে নাই। কি লাগে নাই? দুইটা দেশ মিলে তোমাকে ইন্টারন্যাশনাল, তুমি বঙ্গবন্ধুর বাইপিক করছো, বাংলাদেশের সর্বোচ্চ হাইস্ট টাকার ছবি করছো, সত্তর কোটি টাকা বাজেটের তুমি ছবি করছো, তুমি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফিগার। তোমাকে খুব তোমাকে রেসপেক্ট করা আমি খারাপ বলতেছি না, কিন্তু আমার সারা জীবন আমি একটা জিনিস শিখছি যে আমি আমার বাপ মা ছাড়া আমি কোনোদিন কার পা হাত ধরে সালাম করিনি, আমার বাপ মা ছাড়া। এটা করা নিষেধ, এটা গুনাহ।